সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, বাম দিকে আছেন ছাত্রদল নেতা ডক্টর তৌহিদুর রহমান আউয়াল। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত হাসিনা রেজিমের সময় আজকের এই দিনটিতে কী কী ঘটেছিল বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় বড় কোনো বিনিয়োগের খবর সরকারের কাছে নাই। দু হাজার এগারো তড়িঘড়ি সংস্কারে ত্রিশ লাখ টাকা গচ্চা। দু হাজার তেরো কাদের মোল্লার ফাঁসি। দু হাজার চোদ্দ সংশোধনীতে বিচার বিভাগের স্বাধীনতা হুমকির মুখে। দু হাজার পনেরো ঠাকুরগাঁয়ে চাঁদাবাজির অভিযোগে ছয় পুলিশ ক্লোজ। দু হাজার ষোলো চুয়াডাঙ্গায় বন্দুকযুদ্ধে ইউপি সদস্য নিহত। দু হাজার সতেরো বেসিকের অর্থ আত্মসাতে শীর্ষে তিন পরিবার। দু হাজার আঠারো ডিজিটাল নিরাপত্তা আইন বত্রিশ ধারা বহাল রেখে প্রতিবেদন সংসদে। দু হাজার উনিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, উত্তেজনা। দু হাজার বিশ কেনা মাল ও হাওয়া, রেলওয়ে দুর্নীতি। দু হাজার বাইশ Bangladesh এ গুমের অভিযোগ বেড়েছে, জাতিসংঘ। দু হাজার তেইশ দৌলতপুরে বিএনপির নয় নেতাকর্মী কারাগারে।
দর্শক, আমরা দেখে নিলাম গত পনেরো বছর সাত মাস ধরে কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক অধিকার, মানবিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা একটি সংবাদের শিরোনামে দেখছি দুই হাজার নয় সালের বড় কোনো বিদেশি বিনিয়োগের খবর সরকারের কাছে নেই। যদিও উন্নয়নের দোহাই দিয়ে এবং দেশকে উন্নত করবার কথা বল প্রতিশ্রুতি দিয়েই ওই সরকার ক্ষমতা গ্রহণ করেছিল। পনেরো বছর পর রিজিম চেঞ্জ হয়েছে, বর্তমান বাস্তবতায় আমরা কিন্তু সেই ভোগান্তিতেই আছি। কতটুকু বদলেছি, কেমন ছিলাম?
দুই হাজার নয়ে বিনিয়োগের কোনো সুখবর নাই, নয়ের কথা। আজকেও আমরা শুনতেছি বিনিয়োগের কোনো সুখবর নাই। কেউ কেউ বলেন যে কই কোনো নতুন বিনিয়োগ তো আসে নাই, কেউ কেউ বলেন ভাবছিলাম ডলারে দেশ ভেসে যাবে, এরকম কথাও আসছে। এখন বিনিয়োগ আমি বললে হয়তো মানুষ আমাকে ব্যাকডেটেড বলে। আমরা কিন্তু ফ্যামিলি লাইফ লিড করি, আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কিন্তু একটা হিসাব করতে হয়, আয় বুঝে ব্যয় করো। আমার বেতন ষাট হাজার টাকা, আমি যদি প্রতি মাসে নব্বই হাজার টাকা এক লাখ টাকার চিন্তা করি, এটা আমার মানসিক সমস্যা হবে। এখন বলবে আমি কি দেশের উন্নতি চাই নাই? একটা রাষ্ট্রের উন্নতি কিন্তু শুধু বিনিয়োগ নয়, একটা রাষ্ট্রের উন্নতি মানেই কিন্তু ব্রিজ কালভার্ট নয়, এগুলো প্রয়োজন আছে।
Cosmetics development,
cosmetic development, যেমন আপনি থাকেন একটা এমন একটা অবস্থায় থাকেন, আপনার থাকা খাওয়ার ঠিক নাই, কিন্তু হুট করে গাড়ি একটা কিনে ফেলছেন, পার্কিং করবেন কোথায়, গ্যারেজটা আগে দেখেন নাই, মানে পরিকল্পনার যে অভাব। আমার দেশের যত উন্নয়ন দেখছি, যে যখন যে লেভেলে থাকুক, আপনার সূত্র যখন হয় যে ব্যয়ের মধ্য থেকে আয়, তখন আপনি বিনিয়োগের চিন্তা করেন। আর রাষ্ট্রীয় বাজেট বলতে আমরা যেটা বুঝি, খালি বুঝায় মহাজ্ঞানী হইতে হবে, কিচ্ছু না। আপনি সংসারের বাজেট করেন তো, বেতন পান ষাট হাজার, মাসে খরচ করবেন কত, সঞ্চয় করবেন কত, কোনো মাসে সঞ্চয়ের বদলে ঋণ হয়। রাষ্ট্র ওইভাবেই চলে। রাষ্ট্রের সিস্টেমেটিক খালি খাতাপত্র, টালি খাতায় হাজার হাজার কোটি টাকার হিসাব রাখছে Bangladesh এ বহু ব্যবসায়ী। এই টালি খাতার সমস্ত হিসাব অ্যাকাউন্ট সেকশনে রাখতে গেলে লেজার বুক লাগে পঞ্চাশটা, একশোটা, দুইশোটা, কম্পিউটার লাগে ইত্যাদি ইত্যাদি। সে কিন্তু টালি খাতা থেকে বলে। এটার মানে হচ্ছে আপনার অনেস্টি। আমার দেশ যেমনই থাক, মানুষ কিন্তু দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা, দেশের নাগরিকের সুবিধা, নাগরিকের স্বাধীনতা, এগুলো হলো প্রথম। আপনি পাখির ঝাঁকের মতো লোক মেরে ফেলতেছেন, আপনি উন্নয়নের উন্নয়নের দোহাই দিয়ে কাভারেজ দিচ্ছেন। No, you don't have the right. রাষ্ট্রের মালিক জনগণ, রিক্সাওয়ালাও রাষ্ট্রের মালিক, দিনমজুরও রাষ্ট্রের মালিক। আপনি রাষ্ট্রের মালিককে গুলি করে মেরে ফেলেন, কিসের বিনিয়োগ আপনার? আপনি বিনিয়োগ করবেন, আপনি গত ষোলো বছরের শাসনে কি হয়েছে আপনার? অপারেশন ডাল ভাতের নামে সেনা অফিসার হত্যা করে ফেলছেন, দেশের সার্বভৌমত্ব নাই গত তিপ্পান্ন বছর যাবৎ। ব্যয়ের মধ্যে যদি আপনার চুরি থাকে, ব্যয়ের মাধ্যমে যদি আপনার আয় করা থাকে, একবার চক্ষু বন্ধ করে ভাবেন তো তারা কোথায় আছেন? আপনি তো অনেক বিনিয়োগ করে গেছেন, অনেক বিদেশি বিনিয়োগ করে গেছেন, আপনারা কে কোথায় আছেন? কোথায় আপনার কন্যা, কোথায় আপনার সন্তান? Bangladesh এর একজন সাবেক প্রধান বিচারপতি ম্যাজিস্ট্রেট কোর্টে দাঁড়াইয়া এখন জামিনের জন্য তীর্থের কাকের মতো তাকায় থাকে। এই তো আপনাদের ডেভেলপমেন্ট। আপনার এই হইল বিনিয়োগ, উন্নয়ন। বিনিয়োগ মানে তো উন্নয়ন কথা বলতেছেন, এই তো আমার উন্নয়ন হয়েছে। আর আজকে যদি এই দিনে আপনি আসেন, এখনও কথা হয়েছে বিনিয়োগ তেমন আসে নাই। ইয়েস, I do admit, দেশটার টার্ময়েল সিচুয়েশন কিভাবে আসি আমরা, আসবে কেন? এই না আসার পিছনে দায় কার? আপনি ব্যক্তি ইউনূস দায়ী? নো, টোটাল সিচুয়েশনটা এটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব কি ব্যক্তি সরকারের না? সরকার যদি বুর্জ হয়ে যায়, কই একটা গুলি তো চলতেছে না। দীর্ঘ ষোলো বছর আপনি আপনি কিন্তু মাদক নিয়ন্ত্রণ করছেন, দীর্ঘ ষোলো বছর জঙ্গি দমন করছেন। ওই সরকার ক্ষমতায় থাকলে এখনও জঙ্গি থাকতো। তার মানে কি জঙ্গি একটা ইস্যু। এখন জঙ্গিটা কোথায়? এখন শব্দটা আসে না কেন? মাদক কোথায়? শব্দটা আসে না কেন? তার মানে কি মাদক নাই? আছে।
তারা তো বলছে যে তাদেরকে জঙ্গিরা উৎখাত করেছে, জঙ্গিদের দখলে দেশ। তারা এখনও সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে এই জিনিসটি প্রচার করবার চেষ্টা করছে।
এই জিনিসটা প্রচার করবার চেষ্টা করছে তো। পাশাপাশি কিন্তু অন্যরাও আবার যারা আছে আজকে, সে ফর এক্সাম্পল এই যে ডাকসু নির্বাচনটা হইল, এই নির্বাচন নিয়ে কথা হয়েছে নানান জায়গায় নানান জনে নানান কথা বলে। ব্যক্তিগতভাবে আমি কিন্তু মনে করি যে এটার জাতীয় পর্যায়ে খুব বেশি প্রভাব আছে তা না, কিন্তু সিনারিও পাল্টায় যাইতেছে, কাজে কিসের থেকে কি হয় বোঝা মুশকিল। কিন্তু ওনাদের বয়ান আপনি যদি ধরেন, এই যে আউয়াল সাহেবদের বয়ান, আর আমি সবচেয়ে একটা রিকোয়েস্ট করি সবসময়, আপনি এই এই আমাদের এই টকশোটাকে ডিবেট হিসাবে নিতে হবে দেশবাসীর সকলের দলমত।
হ্যাঁ, ডিবেট তো অবশ্যই,
যদি না নেয় তারা ডাস্টবিনে চলে যাবে, যে যত বড় দলই হোক। তারা যদি মনে করে যে না অমুক এই কথাটা বলছে, তারা যদি আমি অ্যাকশন নিব, they will pay for it, you may be killed, কিন্তু they are to pay for it. আপনাকে নিতে হবে ডিবেট হিসেবে, পরিষ্কার এখানে কি বার্তা দেই সেটা আপনাকে গ্রহণ করতে হবে।
মানে এটাই পারসেপশন।
আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন, আপনার প্রথম শর্ত হলো নির্বাচনটাকে মেনে নেওয়া। কেন? এখন কিন্তু যত কথাই মুখে বলি, নির্দলীয় সরকার ক্ষমতায়, আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থেকে যদি এগুলা করতে একটা কথা, এই মুহূর্তে এটা যেহেতু রাষ্ট্রীয় লেভেলে কোনো ইম্প্যাক্ট নাই, এই নির্বাচনটাকে মেনে নেওয়া ছিল বুদ্ধিমানের কাজ। আপনি এখন যত এটার ধাক্কান ঘষেন মাঝেন আর এটার বিরোধিতা করেন, আপনি কিন্তু মাইনাস হচ্ছেন।
জি রাজ্জাকী ভাই, একই বিষয়ে একটু ডক্টর আউয়ালের কাছে আমরা শুনে আসি।
এটা আপনাকে মাথায় রাখতে হবে।
ডক্টর আউয়াল, একই বিষয়ে উন্নয়নের দোহাই দিয়ে একজন রাজনীতি করেছেন, জঙ্গি বা নানান ধরনের ট্যাগিং পলিটিক্স করেছেন, এবং তিনি ওই সময় দুই হাজার নয় সালেও আমরা দেখেছি যে আসলে বিনিয়োগের সুখবর নেই, এরকম সংবাদ এখনও হয়তো কিছু বদলেছে, সেটি বদলেছে কিনা আমি জানি না। আপনার কাছে কি মনে হয়? এবং রাজ্জাকী ভাই তো আপনাদের নিয়েও আলোচনা করলেন,
ডাকসু ইস্যুটা হলো, আমি ভাইয়ের ব্যাপারটা একটু খালি বলি যে এখানে শিবির বলা যাবে না, আসলে বলতে হবে পাঁচই অগাস্ট বা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় রাজনৈতিক পরিচয় প্রদানকারী কিছু ব্যক্তি। তাও এটা একটা ইয়া না, আগেরকার দিনে আবাহনী মোহামেডান যেমন হতো না, বিদেশ থেকে হায়ার করে খেলোয়াড় নিয়ে আসতো, তো এদের টিমটা হলো কি, নিজেদের পরিচয় কিন্তু এরা দেয় নাই, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ওই ব্যানারে হয়েছে। আর যে তিনজন দিয়েছে এদের কমিটি প্রকাশ করা হয়েছে গত বছর অক্টোবরের দুই তারিখে, এবং ব্যাকডেটের কমিটি জানুয়ারিতে নাকি তাদের কমিটি হয়েছিল, তারা এটা প্রকাশ করছে হলো ফেব্রুয়ারি, এই জাস্ট অক্টোবরে তখন। তো এই ধরনের ব্যক্তি আসলে রাজনৈতিক চরিত্র এটা আলাদা বিষয়। কিন্তু যখনই পাকিস্তানের জামাতে ইসলামী তাদেরকে কনগ্রাচুলেট করলো, পরে উইথড্র করছে, কিন্তু যা ক্ষতি করার করে ফেলছে, ওই আমাদের মুক্তিযুদ্ধ যেমন চুরি হয়ে গেছে, ছিনতাই হয়ে যাওয়ার একটা ইয়া, যেখানে ইন্ডিয়া জিতে গেছে পাকিস্তান হেরে গেছে, ওইটা আবার গতকাল দেখলাম আমরা কংগ্রেসের শশী থারুর, সে কিন্তু জামায়াতে ইসলামীর ওইটা দিয়ে সে হইলো অলরেডি ওইটা করে ফেলছে। এবং পাকিস্তানের জামায়াতে ইসলামী কি লেখছে, ভারতীয় শক্তির পরাজয়। ডাকসু নির্বাচনকে তারা কোন লেভেলে নিয়ে গেছে যে তারা পাকিস্তান দাবি করতেছে, আমরা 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 কেন নেব এই জায়গায়?
না সেটা তারা নিয়ে গেছেন, আপনারা নিয়ে গেছেন, মানে আপনারা সবাই, সব রাজনৈতিক দল মিলে।
আমরা তো বেসিক্যালি প্রকাশ্য রাজনীতি, আমাদের প্যানেল মানে যেটাই হোক কারচুপির মাধ্যমে আমরা হারি, অন্য প্রশাসনের একপাক্ষিক আচরণের জন্য আমরা হারি, যে কোনো প্রেক্ষাপটে আমরা যদি হারি, আমাদের হারটা তো হয়েছে ছাত্রদলের প্যানেলে আমরা হেরেছি, আমরা নিজেদের পরিচয় দিয়ে আমরা প্রকাশ্য রাজনীতি করে হেরেছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জায়গায় যে পুরা প্যানেলটা কিন্তু শিবিরের না, বা তাদের পরিচয় কি এটা আগে কেউ জানতো না। আর আপনি এই যে যে ছেলেটা ভিপি হয়েছে তার সেশন হচ্ছে ষোলো সতেরো, সতেরো সাল থেকে চব্বিশ সালের পাঁচই অগস্ট পর্যন্ত কেউ জানে না যে সে শিবির করত। ক্যাম্পাসে তারা যে অবাধে বিচরণ করেছে ছাত্র লিয়াজু হইল।
না সেটা তাদের রাজনৈতিক কৌশল থাকবে না, রাজনীতি তো একটা কৌশল।
হ্যাঁ, এখন এখন কৌশল হইলো ইসরায়েল যেমন ইরানে গুপ্ত হামলা করে, আমরা যদি এটা মনে করি যে হ্যাঁ খুব বড় ক্রেডিট, এখন ইতিহাসের পাতায় বিবেচনা করবে যে গুপ্তচর বৃত্তির মাধ্যমে এইভাবে হারানো বা বিভিন্ন কিছু, সেটা আলাদা প্রেক্ষাপট। ভিপি ক্যান্ডিডেট যে উনি নিজে জগন্নাথ হলে তেরোশো ভোট পাইছে, সেইখানে জামায়াতে ইসলামের যে ক্যান্ডিডেট আমি যদি ধরি শিবিরের, সে মাত্র দশ ভোট পেয়েছে। সেই জায়গায় হলো আপনার আরেকজন ক্যান্ডিডেট জিএস পদে, সেখানে যে শিবিরের ক্যান্ডিডেট সে পাঁচ ভোট পেয়েছে। এগুলো সেটা বেসিক্যালি না না বাকি বাকিগুলো আমি মানে একটা উদাহরণ দিলাম বেসিক্যালি যে কাদের কাছে নিরাপদ।
না সেটি জগন্নাথ হলকে তো স্ট্যান্ডার্ড ধরতে পারেন না।
আমরা অনেকে যে নিজেরা মনে করতো যে বাকিরা তাদেরকে বা এই দেশে সবার তারা অভিভাবক হিসেবে দায়িত্ব নিয়েছে, কিন্তু অভিভাবকটা ওই লেভেলের না। এখন কোন কোন জায়গায় কারচুপি হয়েছে বিভিন্ন প্রেক্ষাপট এটা আলাদা। জাকসুতে আপনি দেখেন একজনকে শুধুমাত্র সত্য কথা বললে, শামীমা সুলতানা ম্যাডাম, উনি হলো প্রথম পহেলা আগস্ট ফ্যাসিস্ট হাসিনা যখন প্রাইম মিনিস্টার, সে তখন কিন্তু তার ছবি নামাইছে। কিন্তু যখনই এখন এই জাকসু নির্বাচনে অন্যায় অনিয়ম দেখে উনি উইথড্র করলেন যে নিজের দায়িত্ব উনি পালন করবেন না, তখন ওইখানে আমি কমেন্টে দেখলাম সবাইকে শাহবাগী বানায় দিছে তাকে। এটার সাথে আপনার এটা রিলেটেড আছে, আমি দেখলাম যে আঠারোই সেপ্টেম্বরের ইস্যুটা রিলেটেড আছে, যে কোনো কিছুই মতের অমিল হইলে আগে যেমন মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী বানায় দিত, এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে শাহবাগী মানেই হচ্ছে অ্যান্টি ইসলাম বা অ্যান্টি কোনো কিছু। তো এই ধরনের ট্রেন্ড বা ক্যাওয়াটিক সিচুয়েশন তৈরি করা এটি অপ্রত্যাশিত। আপনি ন্যায়ের পক্ষে কথা বললেই আপনাকে কোনো একটা ট্যাগিং দেওয়া, সাইবার বুলিং, সাইবার ট্যাগিং। সেই দিনও আপনার ডাকসু নির্বাচন দিন সকালবেলা কি হলো, আচরণবিধি বন্ধ করছে, ভঙ্গ করছে আমাদের ভিপি ক্যান্ডিডেট। সেই উসিলায় তার কিন্তু সকালবেলা মানুষ দশটার পরে ভোট দিতে চায়। সকালবেলা উঠেই কি দেখলো ফেসবুকে, আরে ও তো আচরণবিধি বন্ধ ভঙ্গ করছে। তাহলে তখন আবার তারা মেসেজ কি দিছে শিবিররা, এই দেখেন এখনই শুরু করছে কিন্তু আচরণবিধি ভঙ্গ করা, এরা যদি ভিপি হয় তাইলে কিন্তু আপনাদের খবর আছে যে আপনাদের কিন্তু সবাইকে, আপনারা কিন্তু হলে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবেন না।
তার মানে কি আউয়াল, আমরা মানে বিগত সময়ে আরেকটি একেবারে রিলেটেড সংবাদই আছে আজকের দিনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগের হামলা।
মানে হ্যাঁ জি,
আসলে পুরনো সেই সংস্কৃতি থেকে আমরা কি আসলে বেরোতে পারি পারছি না?
হ্যাঁ আমি হইলো ভাই
আমরা কিন্তু সেই একই, রাজ্জাকী ভাই কি বলেন, আমরা কিন্তু সেই একই মানে দোষারোপের রাজনীতির মধ্যেই আছি।
জি বলেন। হ্যাঁ, আমরা তো সব রাজনীতির মধ্যে আছি এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো বয়কট করা। এই যে নির্বাচন বয়কট করছে, ভাই আওয়াল সাহেবের একটা কথা দিয়ে আমি আপনাকে সিম্পল একটা কথা বলি। জগন্নাথ হলে ভোট পেয়েছে সবচেয়ে বেশি কে? ছাত্রদলের ভিপি প্রার্থী,
বারোশো সামথিং,
বারোশো সামথিং। এইটা প্রমাণ করে যে ওই ছাত্র, ওখানের যে ছাত্রলীগ যারা করতো সেই ভোটটা তাকে দিছে। কেন বলছি কথাটা? ওই পাওয়ার রেট যদি ছাত্রলীগ অন্য জায়গায় ভোট দিত তাহলে তো সেখানে তার বেশি পাওয়ার কথা। পার্টিকুলার একটা হলে, অর্থাৎ তারা হয়তো মনে করছে যে আওয়ামী লীগের বিকল্প শক্তি, তারা মনে করছে, কারণ তারা তো ভোটার, সেই ভোটগুলো কোথায় দিবে? কেননা আমি একটা কথা বলি আপনাকে, লক্ষ্য করে দেখেন, ভিপি, জিএস, এজিএস এই তিনটা পদে ছাত্রদলের যারা ভোট পেয়েছে পাঁচ হাজার সাতশো আট, পাঁচ হাজার দুইশো তিরাশি, পাঁচ হাজার চৌষট্টি, স্ট্রেট তাদের দলীয় ভোট।
মানে একেবারে কাছাকাছি
কারণ পার্থক্যটা এরকম, কোনটা যদি হঠাৎ সাত আট হাজার দেখতাম তফাৎ এক হিসাব করতাম।
কর্মী সমর্থকদের ভোট, তখন এটা পপুলার হিসেবে নেওয়া যেত।
আবার আসেন, যদি আপনি দলীয়ভাবে আসেন, কোনো সন্দেহ নাই বিএনপির চেয়ে, ছাত্রদলের চেয়ে শিবিরের ভোট কম দলীয়ভাবে। তাহলে এই পাঁচ হাজার যদি পায়ে থাকে ভিপি পদে, এখানে হয়তো ছাত্র ইয়ে শিবিরের হার্ডলি আড়াই হাজার তিন হাজার ভোট থাকতে পারে, কিন্তু সে ভোট পাইছে চোদ্দ হাজার বিয়াল্লিশ। এই ভোটটা কোথাকার? এই ভোটটা কোথাকার? এই ভোটটা নির্দলীয় যারা, সাধারণ ছাত্রছাত্রী যারা, তাদের। যদি ছাত্রলীগের ভোট হইত তাইলে তো জগন্নাথ হলে তাদের এই ভোট পাওয়ার কথা না।
সেই ভোটও তার কোঠায় যাইত। আর এখানে ভোটের সিমিলারিটি আছে পাঁচ হাজারের কোটায়, আর এখানে তাদের ভোট দেখেন চোদ্দো হাজার, দশ হাজার, এগারো হাজার, অর্থাৎ চোদ্দো হাজার দশ হাজার কিন্তু অনেক তফাৎ। তার মানে কি দলীয় না না দলীয় ভোটের বেড়ে নির্দলীয় ভোট যেটা সেটা তারা পেয়েছে।
ওখানে ওই পদেও জন
পাশাপাশি উনি আরেকটা কথা বলছে, ওনারা ওপেন ছিল ছাত্রদল, এরা লুকায়িত ছিল। বিষয়টা হচ্ছে Bangladesh এ না ইন আন্তর্জাতিকভাবে একটা কথা আছে ডিপ্লোমেসি, ধর্মীয়ভাবে সেটাকে বলে হেকমত। রাজনীতিতে যদি আসেন পলিটিক্স, তার সাথে একটা শব্দ আছে ট্রিক্স। তামাশার জায়গা না, প্রেমের জায়গা না। কৌশল আমি করবই,
মানে ভোট প্রেম যুদ্ধে তো কোনো ব্যাকরণ নেই।
কৌশল আমি করবই। যেহেতু ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি, যদি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি Bangladesh এ না থাকতো তো মারামারি কাটাকাটি হইতো না। রাজনীতিতে যে লোক বিশ্বাস করে যে আমি রাজনীতিবিদ, সে ঘরে বসে বসে দর্শন দিতে পারে, তার কথা বহু লোকে খেতে পারে। Bangladesh এ কোনো রাজনীতিবিদ খুঁজে পাবেন না, আপনি চ্যালেঞ্জ করলাম, যার কথা মানুষ অ্যাকসেপ্ট কইরা ঘরে বসে বসে রাজনীতিবিদ হয়ে যাচ্ছে। ক্ষমতা কেন্দ্রিক, পাওয়ারে যেতে হবে। তা পাওয়ারে যেতে হইলে কৌশল যা করা দরকার করছে, আপনারা কেন করতে পারলেন না? You must appreciate it.
না, কিন্তু রাজনীতি তো প্রকাশ্যে করার জিনিস না।
প্রকাশিত করলাম।
আউয়াল সাহেব যে
না, ওইটা হলো লীগের ইয়া, জি হ্যাঁ,
হ্যাঁ
উনি যেটা বলতেছে উনি যেটা
লীগের লেবাসে থেকে, জি
যে পরিচয়
বলতেছে
হ্যাঁ,
গোপন করে,
উনি বলতেছে পরিচয় গোপন করে দেয়। ঠিক আছে, আমরা একটা ব্যানার বানাইলাম, এখানে শিবিরের লোকের সাথে হয়তো জুলাই চেতনার ছাত্রও ছিল। জুলাই চেতনার লোক কি সে না? অফকোর্স সে।
আমরা সবাই।
এটা আসছে কেন? আমাদের ট্রেডিশনাল। আপনি তিপ্পান্ন বছরের ইতিহাস কিভাবে সরায় ফেলবেন চট করে? যেমন আমি একটা জিনিস মনে করেন, আমরা কিন্তু একাত্তর সালের যুদ্ধের পরে তিপ্পান্ন বছর যাবৎ একাত্তরকে লালন করছি। বুঝা না বুঝা, এটা হলো রাস্তাঘাটে হাঁটলি একাত্তরের চেতনা। কিসের চেতনা? বাপের কবরে জিন্দিগিতে মোমবাতি দেয় না, অমুক জায়গায় যেয়ে দেয়, চেতনা। আচ্ছা, মাইনে নিলাম চেতনা। তো একাত্তর সাল থেকে যে চেতনা তিপ্পান্ন বছর লালন করছেন, জুলাইয়ের চেতনা Bangladesh এর লোক তিপ্পান্ন মাসও লালন করবে না? বছর দূরের কথা, তিপ্পান্ন মাস লালন করবে না? আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, এই ভোটাররা, ভোটাররা তো ছাত্র, এই ছাত্ররা যাকে মনে করছে, চূড়ান্ত আমি মনে করছে জুলাই চেতনার পক্ষে, তারা ভোট পেয়েছে, তারা বিজয় লাভ করেছে।
তার মানে কি আউয়াল সাহেবরা চেতনার বাইরে চলে গেছে, জুলাইকে ধারণ করতে পারেনি?
এই এখানে না না নো, আমি তো বলি নাই, আমি তো বলছি সে চেতনা ধারণ করছে। কিন্তু আপনার কিছু বক্তব্য, আপনি ভূত ভূত ভূতের গল্প শুনাইয়া বাচ্চারে ঘুম পাড়াইতো না? যে বাচ্চা চার বছর পাঁচ বছর বয়স, তার মেমোরি কিন্তু লস হয় না। এই ভূত কিন্তু সে ধারণ করছে যে তার মা গল্প শোনাইছে, ভূতের গল্প, ঘুমাও, ভয় দেখাইছে বা কিছু, মানে আমি বলছি গল্প। এতে সে বড় হওয়ার পর যখন এই ভূত তার জীবন থেকে সরাইতে দুই যুগ লাগছে সর্বনিম্ন, মানে ভূতে অভ্যস্ত। এই যে ভূতে অভ্যস্ত, এই যে জুলাইটারে লালন করলাম, জুলাই সবাই উনিও লালন করছে। কিন্তু আপনি যখন জুলাই চেতনার পর সরকার যখন আসলো, একটা অন্তর্বর্তী সরকার, আপনি দশ বারো দিনের মাথায় যখন বলে ফেললেন চট করে, যে কথাগুলো অন্য লোকে বলে নাই, যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে। এটা ওই মুহূর্তে জুলাই চেতনার বিরুদ্ধে যায়। কেন যায়? রাষ্ট্রপতি তো সেই সেই সরকারের একটা অংশ। আমি ধরে নিলাম সাংবিধানিক সংকট হয় রাষ্ট্রপতিকে সরাইলে, কিন্তু ওই মুহূর্তে তো ছাত্রদের কাছে, আন্দোলনকারীদের কাছে মনে হয়েছে এটা জুলাই চেতনা বিরোধী।
মানে রিভলিউশন এটাই বলে।
Yes, you cannot change it. ওই মুহূর্তে সে শিফট হয়ে গেছে। তারপরে যদি আসেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত নাই, সিদ্ধান্তটা জনগণ নিবে। ওই মুহূর্তে জুলাই চেতনার বিরুদ্ধে গেছে, আপনি শিফট করবেন কেমনে? থার্ড আসেন, ফেব্রুয়ারি মাস থেকে চলতেছে সংস্কার ঐক্যমত্যের আলোচনা, সেখানেও কিছু note of dissent আসছে। যারা note of dissent আসছে at a glance ধরে নিচ্ছে জুলাই চেতনা বিরোধী। আপনি কিন্তু কেমনে শিফট করবেন? আমি বারবার বলতেছি, একাত্তর যদি তিপ্পান্ন বছর ধরে রাখতে পারেন, জুলাই চেতনা তিপ্পান্ন মাস আপনি ধরবেন না। So it is shifted.
জি আউয়াল,
কিছু
বিষয়টা হলো কি যে প্রেক্ষাপট এক সময় যেটা কোনো দেশের বুলি কোনো দেশের গালি, বিষয়টা হলো সেই রকম যে আমার সময়টা সিচুয়েশনটা আমার বুঝতে হবে। আজকে যে নেপালের যে ঘটনা, যে এটা তো যথেষ্ট রিলিভেন্ট, তো সেই জায়গায় কিন্তু রাষ্ট্রপতি কিন্তু অ্যাপয়েন্ট করলো, কিন্তু প্রাইম মিনিস্টার নিয়োগ দিল, তো সেই জায়গায় তো আমার একজনকে রাখতে হবে, সে হোক, কিন্তু বেসিক্যালি হচ্ছে ওই জায়গায় এখন এটা ডিবেটের বিষয় যে তারা যেভাবে ওইভাবে ক্রেজ করতো এবং নিজেরা একটা মানে এখানে কোনো সময় ছাত্র প্রতিনিধিরা, ভাইরা আরও ভালো বলতে পারবেন যে কোনো সময় কোনো গণ অভ্যুত্থানের ছাত্র প্রতিনিধিরা কোনো সময় সরকারের অংশ হয় নাই, কোনোদিনও না।
সেটাই তো, সেই
ইভেন পরবর্তীতে তো পলিটিক্যাল গভর্নমেন্ট আসছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারেও তাদেরকে ওইভাবে দুজন ছাত্র আছে, কিন্তু হলো কি প্রেসিডেন্ট কিন্তু আছে, প্রেসিডেন্ট কিন্তু ওদেরকে নিয়োগ দিচ্ছে এই জন্য।
নেপালে ছাত্র আছে, নেপালেও দুইজন ছাত্র আছে,
হ্যাঁ ছাত্র প্রতিনিধি, হ্যাঁ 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 জি
নেপালে দুজন ছাত্র, আমি আমি আপনাকে শেয়ার করছি, নেপালে দুজন ছাত্র আছে number one. Number two হচ্ছে নেপালে নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, মাইন্ড it, অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, আমি আবারও রিপিট করছি, অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী, which is included in the constitution,
minded, হ্যাঁ
constitution
so he has received, he has stepped into the constitution.
Constitution
Number three, তাকে বলাই হয়েছে আপনি নির্বাচন কোটা দিয়ে চলে যাবেন।
মানে bracket bracket দেওয়া হয়েছে,
Number four, yes number four, আর্মিকে দায়িত্বই দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবেন, না রাখতে পারলে ছাত্র আবার ধোলাই দিবে, এবং ছাত্ররা সেই সমস্ত শব্দগুলা প্রয়োগ করতেছে রাস্তায়। সুতরাং Bangladesh এর রাজনীতিবিদের সবচেয়ে বড় ব্যর্থতা, যারা সিনা টান করে বলে আমি বিরাট বড় রাজনীতিবিদ, তারা ইউনূস সাহেবকে টাইম দিতে পারেন নাই। কেন
মানে টাইমে ফ্রেমে বাঁধতে পারেননি।
পারেন নাই? কারণ ইউনূস সাহেবের সামনে তারা কি করছে আমি জানি না। আমি বারবার চিৎকার করে বলতেছি, এখনও বলতেছি, জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে সেটা একটা সংশোধন করেন, প্রসিডিউর সেখানে আছে, মেয়াদ দিতে হবে ইউনূস সাহেবের, এই থেকে এই পর্যন্ত মেয়াদ দিতে হবে, উনি এই ভিতরে নির্বাচন করে যাবেন, এর ভিতরে নিয়োগ দিবেন, না নিলে তারা যে পার্লামেন্ট পর্যন্ত যাবে অবৈধ হবে, প্রশ্নবিদ্ধ হবে।
জি আউয়াল, শেষ করতে হচ্ছে।
না ওইটা আমাদের ভুল থেকে, আমাদের ভুল থেকে তো
রাজ্জাকি ভাই কিন্তু অনেক
আমি
তারা আরো
ভালো
ভুলে
কারেক্টেড,
বলেন তো
হ্যাঁ, আমরা কারেক্ট করতে চাই, এখনো সুযোগ আছে।
হ্যাঁ, মানে আমাদের আমাদের চোদ্দ মাস পরে, Bangladesh এর চোদ্দ মাস পরে নেপাল অলরেডি কারেক্টেড, আমাদের যে ভুলগুলো ছিল সেটাতে কারেকশন করে নিছে। কিন্তু তাদের সাথে আমাদের মতনৈক্য হচ্ছে, তাদেরকে মনে হয়েছে তারা তো মূলত কোটা বিরোধী আন্দোলন করা বা বৈষম্যের শিকার, তারা তো চাকরিতে ফিরবে। বেসিক্যালি তারা তো মাথার তাজ হয়ে থাকতো আমাদের, তারা যদি চাকরিতে ফিরতো, কিন্তু তারা তো কোনো রাজনীতি করে নাই বা এই ফ্লেভারটা পায় নাই। তাদের সাথে ইস্যুটা আবার আলাদা, যে চেতনা বিক্রির যে রাজনীতি, তাদের মধ্যে চেতনা বিক্রির ট্রেন্ডটা খুব বেশি, সে জায়গায় আসলে মিলবে না। আপনি ধরেন লীগকে আপনি নিষিদ্ধ করলেন, নিষিদ্ধ করলে যে আজকে তো তার বেনিফিটটা আজকে কি হচ্ছে, যে যদি আমি ভাইয়ের কথা ধরে নিই, যে ধরলাম যে লীগেরা ভোট দিছে, ভাইয়ের যে পারসেপশনটা যথেষ্ট যৌক্তিক, মানে এখানে মানে ব্যাখ্যাটা যথেষ্ট গ্র্যান্টেড হবে যে কোনো জায়গায় দিলে যে পারসেপশনটা, সেটা যদি আমি ধরেই নেই, তাদেরকে নিষিদ্ধ করলে তো আরও বাকিদের সাথে বার্গেনিংয়ের জায়গাটা বেশি থাকে, তখন তো একটা শূন্যস্থান থাকে, ভ্যাকুয়াম থাকে ওই জায়গায়। জি জি ভাই প্লিজ।
আওয়ালরে কোঅপারেট করি আমি। ও বলছে যে বাদে আপনি আমার কথাটা বুঝলেন, রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই, এই বয়ানগুলো রাজনীতিবিদদের, আমি বিশ্বাস করতে চাই না।
হ্যাঁ জি হ্যাঁ,
দেশ এখন পাল্টে গেছে, সত্য জায়গায় আসতে হবে। এক। দুই হচ্ছে আপনি কথা না বলে যদি নীরব থাকতেন অবশ্যই রেজাল্ট ভালো হইতো। কই আজকে শিবিরের যারা মাদার অর্গানাইজেশন, তারা তো ওই কথাটা বলে নাই যে সংকট, সাংবিধানিক সংকট হবে, তারা ওই কথাটা বলে নাই যে দল নিষিদ্ধ করবে সেটা জনগণের সিদ্ধান্ত, তারা ওই কথাটা বলে নাই নোট অফ ডিসেন্টে যায় নাই। আমি বলছি তর্কের খাতিরে, আপনি, আমি অনেক টকশোতে বলছি আমি সমস্ত সংস্কার মেনে নিতাম, কেমনে? আমি তো এখন নির্বাচিত না, আমি মেনে নিতেই পারি। আবার পার্লামেন্টে গিয়ে তখনকার সিনিয়র আর এক রকম। আপনি এই যে জায়গাটা লস হয়েছে, রিকভারি খুব টাফ, আমি সেই জায়গাটা
আউয়াল,
আমাদের
বলছি।
শেষ করবো আউয়াল একটু।
আমাদের যে চেষ্টা থাকতে হবে, আমরা সবাই এখানে চব্বিশের গণ অভ্যুত্থানের শক্তি।
না, রাজ্জাকী ভাই কিন্তু একটু ভালো কথা বলেছেন যে আপনি তিপ্পান্ন মাস তো অন্তত চব্বিশকে ধারণ করতে পারতেন,
হ্যাঁ জি না, কিন্তু বিক্রির লেভেলটা এমন হয়ে গেছে তারা একমাত্র স্টেক হোল্ডার। সেই জায়গায় তো ধরেন বাকি যারা শক্তি আছে আন্দোলন করেছে, আমাদেরও ধরেন যারা আছে এরা তো ছোট ভাই ছিল একসাথে প্রেক্ষাপটের কারণে।
কিন্তু আপনাদের তো একটা ঐক্য ছিল।
না অবশ্যই আমরা ধরেন ড্রাইভিং সিটে আমরা একটা অপরিচিত ড্রাইভারকে বসাইলাম, যাতে যে শ্যুট করবে সে যাতে অপরিচিত ড্রাইভার দেখে সে শ্যুট না করে, চিনে চিনতে যাতে না পারে, পরিচিত শত্রু যাতে না হয়। এখন আমি আপনার ড্রাইভিং সিটে বসাইছি মানে আপনি ট্রেনের মালিক হয়ে গেলেন, গাড়ির মালিক হয়ে গেলেন, তা তো না। তো রাষ্ট্রের মালিকানা হচ্ছে কি, এটা আসলেই জনগণের, এবং জনগণকে যারা ধারণ করে সে রাজনৈতিক দলগুলো যা ধারণ করে এসেছে তারাই তো সেটিকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করবে।
হুম।
জি রাজ্জাকী ভাই, একেবারে এক মিনিট, দুইজনকে এক মিনিট এক মিনিট দিতে চাই, এর বেশি দিতে পারছি না।
তো আমার কাছে যেটা না হ্যাঁ বল,
সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বলে রাষ্ট্র ক্ষমতায় যাবে, যেই যাবে ভোটের মাধ্যমে, কিন্তু মূল ক্ষমতার মালিক তো জনগণ।
একটা জিনিস চক্ষু বন্ধ করে ভাবেন, যার একটা বাচ্চার পা হারাইছে, যার একটা বাচ্চার চোখ হারাইছে, এইভাবে হাজার হাজার মানে কয়েকশো মানে চোদ্দোশো হত্যা, দুই হাজার আহত, এগুলোকে টাচ করতে হবে রাজনীতিবিদদের, কিন্তু তাদের বক্তব্যে টাচ করছে বলে আমার কাছে দৃশ্যমান নয়, এবং সেটা রিকভার করবেন কিভাবে আমি ঠিক জানি না, কিন্তু দেশ এখন সেই জায়গায় নাই। যদি কেউ আগের মতো চিন্তা করে যে দাঁড়াইলেই ভোট, দাঁড়াইলেই ভোট, নো। আমার কাছে মনে হয় দেশ পরীক্ষিত দলগুলো সব দেখেছে এবং এখন ভোটাররা চিন্তা করবে যা খুশি তাই হোক, ভোট আমার যাকে মনে হয় এবং জুলাই চেতনা যাদেরকে যারা ধারণা ধারণ করবে তাদেরকে ভোট দিব। এবং এ ব্যাপারে আমি ব্যক্তিগত ঐক্যমত, আপনি মিনিমাম তিপ্পান্ন মাস আমাকে ধারণ করতে দেন এবং ওনাদের নৈতিক দায়িত্ব হবে এস্টাবলিশ করা যে হ্যাঁ আমরা জুলাই চেতনার পক্ষে। নোট অফ ডিসেন্ট যদি আজকে শিফট হয়ে যায় কালকে তাদের পক্ষে যাবে, বিষয়গুলো এইরকম।
আউয়াল, শেষ করব।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি অত্যন্ত গুণী মানুষ, জ্ঞানী মানুষ, উনি যেহেতু ফেব্রুয়ারিতে কমিটমেন্ট দিয়েছেন ইলেকশনের, জনগণের সাথে আর কখনো যাতে প্রতারণা না হয়, সেটি আসলেই যাতে প্রতারণা হচ্ছে, অনেকে ডিলে করতে পারে, ডিলে করলে তাদের হয়তো ভোট ব্যাংক বাড়বে, তো ইস্যুটা হইতে পারে।
কে করবে প্রতারণা, কে করবে না? না, সেটি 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 কি শুধুমাত্র সরকার প্রতারণা করবার সুযোগ আছে?
না, অবশ্য না, না, রাজনৈতিক দল তো প্রতারণা করা তারা তো সবাই চাচ্ছে, যে বললো যে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন।
রাজনৈতিক দল কি প্রতারণা করেনি?
আর অনেকের কথা হচ্ছে কি, মুনাফিকি আচরণ তো অনেকের থাকে, একটা সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, কিন্তু আমরা তো ফোকাসড, আমরা বলেছি ফেব্রুয়ারি হলেও বেস্ট, আমরা কিন্তু ডিসেম্বরে চেয়েছিলাম, আমরা কিন্তু পরবর্তী দুই মাস পরে প্রধান উপদেষ্টা যেটি বলেছেন আমরা শুনেছি, তো আমরা চাবো যে সেটা আসলে হওয়া উচিত।
তাহলে তাহলে আওয়াল সাহেবদের ফোকাসড মানে হচ্ছে এই নোট অফ ডিসেন্ট চলমান থাকবে, সাংবিধানিক সংকটের কারণে প্রেসিডেন্ট থাকবে এবং কোনো দল নিষিদ্ধ করার পক্ষে তারা না, এটাই বোঝা
না না,
আসলে কি তাই?
যায়।
আমরা জনগণ, জনগণ, না, জনগণের ভাষা, জনগণের ভাষা যেটা সেটা আমাদের বুঝতে হবে।
কারণ আপনার ফোকাস যা বলছেন তাই তো, নাকি বলদায় ফেলাইবেন না? এইটা কি জনগণের ভাষা যেগুলো আপনারা বলছেন?
আপনি আসলে তা এখন তো তাদের নিষিদ্ধের দাবিটা আসবে কিনা, এই জন্য নিষিদ্ধের দাবিটা আসবে কিনা সেটা হলো মূল বিষয়।
জি নিশ্চয়ই আপনাদের দুইজনের দুইজনের আলোচনা থেকেই রাজনৈতিক দলগুলো বার্তা নেবেন এবং সবগুলো রাজনৈতিক দলই বাংলাদেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবেই ভোট হোক, গণতন্ত্র হোক, এই জায়গায় এক থাকবে, সেই প্রত্যাশা আমরা রাখতে চাই এবং সেটিই হবে চূড়ান্তভাবে।
জি।
প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই বাংলাদেশকে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।